গুমে অভিযুক্ত পঁচিশ জনের মধ্যে পনেরো কর্মকর্তা সেনা হেফাজতে, ট্রাইব্যুনালের রায় মেনে নেবে সেনাবাহিনী।
এটা আইনগতভাবে যেভাবে হওয়ার কথা ইনশাল্লাহ we should try. তবে আমি কিছু ফান্ডামেন্টাল জিনিস বলেছি, we are for the justice, we stand for the justice and no compromise with the justice.
দুদিন পেছালো জুলাই সনদ সই অনুষ্ঠান, প্রস্তুত বাস্তবায়ন প্রক্রিয়ার খসড়া, চ্যানেল টোয়েন্টি ফোরকে ডক্টর আলী রীয়াজ।
উপদেষ্টা নয়, সেইফ এক্সিট দরকার জাতির, বললেন আসিফ নজরুল। নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন বিএনপি জামায়াতের।
জাতীয় পার্টির কর্মী সমাবেশ ঘিরে হঠাৎ উত্তপ্ত কাকরাইল, পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষ।
নির্বাচনে নিরাপত্তাকে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন সিইসি। সংবাদ সংগ্রহে বিধি নিষেধে ক্ষুব্ধ উপদেষ্টা সাখাওয়াত।
দেশে ফিরে ইসরায়েলের নির্যাতনের অভিযোগ শহীদুল আলমের, বিধ্বস্ত নীলিমায় বেঁচে থাকার প্রত্যয় গাজাবাসীর।
এবার পুরো খবর। দর্শক, শিরোনামে জানাচ্ছিলাম যে গুমের মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া পঁচিশ জনের মধ্যে পনেরো জনই রয়েছেন সেনা হেফাজতে। সেনা সদর দপ্তরের প্রেস ব্রিফিংয়ে কথা জানান মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান। তিনি বলেন, গুমের সাথে সেনাবাহিনী জড়িত নয়, কর্মকর্তারা অপরাধে যুক্ত ছিলেন অন্য বাহিনীতে থাকার সময়। তিনি জানান, ট্রাইব্যুনালের রায় মেনে নেবে সেনাবাহিনী।
সেনাবাহিনী সংবিধান স্বীকৃত বাংলাদেশের সকল আইনের,
গুমের মামলায় সাবেক ও বর্তমান পঁচিশ সেনা কর্মকর্তার বিরুদ্ধে ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে নিজেদের অবস্থান ব্যাখ্যা করতে সেনা সদরের এই সংবাদ সম্মেলন।
আমি আবার বলে নিচ্ছি, বাংলাদেশ সেনাবাহিনী সংবিধান স্বীকৃত বাংলাদেশের সকল আইনের প্রতি শ্রদ্ধাশীল।
জানানো হয়, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ট্রাইব্যুনালের ওয়ারেন্টের কপি হাতে পায়নি সেনাবাহিনী।
সেই প্রেক্ষিতে আমরা আট তারিখে আট তারিখে
তবে পঁচিশ জনের মধ্যে পনেরো জনকে রাখা হয়েছে সেনা হেফাজতে।
সেনাবাহিনীতে এইরকম এটার মতো না হলেও অন্যরকম বা এর থেকেও বেশি সেন্সিটিভ অনেক কেসের ভিতরে বাংলাদেশ সেনাবাহিনী চুয়ান্ন বছর পার করে আসছে। ওই সময়ও আমরা এরকম যাদের নামে অভিযোগ উঠে তাদেরকে আমরা এরকম হেফাজতে প্রথমে নিয়ে নিই, তারপরে তার বিচার কার্য শেষ হয়। সেটা আপনারা শুনেছেন, field general court martial, summary court martial ইত্যাদি শুনেছেন না? এই কোর্ট মার্শাল বিভিন্ন প্রকারের কোর্ট মার্শাল আছে, এগুলো সব শেষ করার পরে রায় যখন হয় তখন তার বিচারের রায় অনুযায়ী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়। যে আমাদের যে পনেরো জন চাকরিরত আছেন এর ভিতরে দশ জনই রেসপন্স করেছেন, শুধু একজন, তাকে আমরা বলা হয়েছিল, তাকে মেসেজ দেওয়া হয়েছিল is to stay in Dhaka cantonment, কিন্তু উনি নয় তারিখে শেষ অবধি পর্যন্ত উনি জয়েন করেননি।
মোহাম্মদ হাকিমুজ্জামান জানান, বাইশ অক্টোবর ট্রাইব্যুনালে তাদের হাজির করার বিষয়ে আইন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। তিনি জানান, ট্রাইব্যুনালের রায় যা হবে মেনে নেবেন তারা।
হ্যাঁ, আমরা এটা আইনগতভাবে যেভাবে হওয়ার কথা ইনশাল্লাহ we shall try. তবে আমি কিছু ফান্ডামেন্টাল জিনিস বলেছি, we are for the justice, will stand for the justice and no compromise with the justice.
তার দাবি, গুমের সাথে সেনাবাহিনী জড়িত নয়, অপরাধে যুক্ত ছিলেন অন্য বাহিনীতে থাকার সময়।
আমাদের অফিসার হয়তো র্যাবে ছিল, হয়তো ডিজিএফআইতে ছিল ইত্যাদি জায়গা থেকে, not inside army, army থেকে কিন্তু না। আপনি এটাও একটু ক্লিয়ার করে নিয়েন যে এই আমাদের অফিসার যাদের সংক্রান্ত এই যে পনেরো ষোলো সতেরো জন যাদের কথা বললাম, এই সবগুলোই যে ঘটনা যেগুলো বলা হচ্ছে সেগুলো ছিল তারা আইদার র্যাবে ছিল অথবা ডিজিএফআইতে ছিল ইত্যাদি। র্যাব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে, র্যাব আর্মি হেডকোয়ার্টার আন্ডারে নয়।
মেজর জেনারেল কবির না জানিয়ে অবৈধভাবে ছুটিতে গেছেন বলেও ব্রিফিংয়ে জানান মেজর জেনারেল Hakimuzzaman.
এবং র্যাব কিভাবে ফাংশন করে তার আর্মি হেডকোয়ার্টারের সাথে Reporting বা অন্য কোনো কিছুতেই সাথে সম্পৃক্ত নয়।
Masudur Rahman, Channel twenty four, Dhaka.
D G F I directly under prime minister office.
পনেরো অক্টোবরের পরিবর্তে সতেরো অক্টোবর অনুষ্ঠিত হবে জুলাই জাতীয় সনদ সই অনুষ্ঠান। দর্শক, এই নিয়ে খবর আপনাদেরকে আমরা জানাতে চাই, তবে এ পর্যায়ে অন্য আরেকটি খবর আপনাদেরকে জানাতে চাই আপনাদেরকে। উপদেষ্টাদের নয়, সেফ এক্সিটের দরকার পুরো জাতির, এমন মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। জাতীয় মানবাধিকার কমিশন অর্ডিন্যান্স দুই হাজার পঁচিশের খসড়া নিয়ে আলোচনায় তিনি বলেন, ভালো ভালো আইন করলেই দেশ পাল্টে যাবে, এটি ভাবা ঠিক নয়।
দেশে মানবাধিকার কমিশন আছে, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। নখদন্তহীন এই প্রতিষ্ঠান মানবাধিকার রক্ষায় তেমন কোনো ভূমিকা রাখতে পারেনি বলেই অভিযোগ দীর্ঘদিনের। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর নতুন অন্তর্বর্তী সরকারের উদ্যোগে জাতীয় মানবাধিকার কমিশন অর্ডিন্যান্স দু হাজার পঁচিশের খসড়া নিয়ে বসেছে পরামর্শ সভা।
এই আইনটা পড়ে আমার কাছে যেটা মনে হয়েছে,
এই খসড়ায় সরাসরি মামলা করার সুযোগ না থাকায় অসন্তোষ জানালেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। অন্যদিকে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান মনে করেন, কমিশনে বিচারক বসালেই সব বদলে যাবে এমনটা ভাবা ভুল।
কালো টাকা, মাসল এমনভাবে মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত থাকে, অ্যাকশন নেওয়ার জন্য যে মেকানিজমগুলো আছে সেই মেকানিজমগুলো প্রো প্রোঅ্যাক্টিভ রোল প্লে করার জন্য ডাইরেক্টলি মামলা করতে পারবেন, সেই ধরনের কোনো পদক্ষেপ নেওয়ার কোনো বিধান এই আইনে রাখা হয়নি।
Just putting some people in the chair will not be enough. There has to be provision to Orient them with the soft values around human rights.
সভায় গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, বাংলাদেশ আর আগের অবস্থায় ফিরতে চায় না, তাই নির্বাচনের আগেই ভেঙে পড়া প্রতিষ্ঠানগুলো ঠিক করা হবে। আর আইন উপদেষ্টা আসিফ নজরুল টেনে আনলেন সেইফ এক্সিট প্রসঙ্গ। বলেন, উপদেষ্টাদের সেফ এক্সিটের দরকার নেই, সেফ এক্সিটের দরকার বাংলাদেশের।
কালেকটিভ এফোর্টের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠানগুলিকে, ভেঙে পড়া প্রতিষ্ঠানগুলিকে আবার দাঁড় করানো যাবে। এই অল্প সময়ে আগামী নির্বাচনের আগে আমাদের এই কাজগুলো কিন্তু আমাদের সঠিকভাবে করে যেতে হবে।
আমরা উপদেষ্টারা খুব নিশ্চিতভাবে জানি আমাদের কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নাই, তবে বাংলাদেশের জাতি হিসাবে আমাদের সেফ এক্সিটের প্রয়োজন আছে। এস আলমের গ্রুপের কাজের লোক, ড্রাইভার, এদেরকে শেয়ার মানে ওটা শেয়ার হোল্ডার মানে লুট করে নিয়ে যাচ্ছে। এরকম একটা ভয়াবহ অসুস্থ আত্মধ্বংসী রাষ্ট্র কাঠামো থেকে আমাদের সেইফ এক্সিট প্রয়োজন এই জাতির।
নতুন জাতীয় মানবাধিকার কমিশন অর্ডিন্যান্স দু হাজার পঁচিশ জারি হলে বাতিল হয়ে যাবে দু হাজার নয় সালের পুরনো আইনটি।
অত্যন্ত শক্তিশালীভাবে গড়ে তুলতে হবে। আমি মনে করবি এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে উচ্চ আদালত এবং সংসদীয় কমিটি, এবং এর সাথে সাথে।
Masudur Rahman, Channel twenty four, Dhaka.
পনেরোই অক্টোবরের পরিবর্তে সতেরোই অক্টোবর অনুষ্ঠিত হবে জুলাই জাতীয় সনদ সই অনুষ্ঠান। জনসাধারণের অংশগ্রহণের সুবিধায় এটি শুক্রবার ছুটির দিনে করার সিদ্ধান্ত নিয়েছে ঐকমত্য কমিশন। চ্যানেল টোয়েন্টি ফোরকে কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানান, চূড়ান্ত হয়েছে বাস্তবায়ন প্রক্রিয়ার খসড়া।
সম্ভাব্য এই শেষ আলোচনার দিনে
জুলাই সনদ প্রণয়ন ও বাস্তবায়ন নিয়ে শেষ হয়েছে দীর্ঘ আলোচনা। চুরাশিটি বিষয়ে ঐকমত্য হয়েছে দলগুলোর মধ্যে। তবে এতে রয়েছে নোট অব ডিসেন্ট। সনদ বাস্তবায়ন নিয়েও হয়নি মতৈক্য।
হাসপাতালের বিছানায়।
এ অবস্থায় জানানো হয়েছিল পনেরো অক্টোবর সই হবে জুলাই সনদ। কিন্তু শনিবার প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেন কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ, সদস্য বদিউল আলম মজুমদার সহ অন্যরা। কমিশনের সহসভাপতি চ্যানেল টোয়েন্টি ফোরকে জানান, আগ্রহী জনগণের অংশগ্রহণের সুবিধায় অনুষ্ঠানটি সতেরোই অক্টোবর শুক্রবার বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে।
আমি বদিউল আলম মজুমদার এবং মনির হায়দার গিয়েছিলাম। স্যার আগামীকাল সকালে বাইরে যাচ্ছেন। এখন পর্যন্ত অগ্রগতিটা তাকে জানানো, যেহেতু পনেরো তারিখ উনি ফেরত আসবেন, ওই দিনে আমরা ভেবেছিলাম প্রোগ্রামটা করার। তো সেই ক্ষেত্রে দেখা গেল যে এটা আজকে একদিন দুদিন পিছিয়ে শুক্রবারে করলে ভালো, সেটা নিয়ে আমরা আলাপ করছি এবং সেভাবে তারিখটা পরিবর্তন করে সতেরো তারিখ করা হয়েছে।
ডক্টর আলী রিয়াজ জানান, প্রস্তুত করা হয়েছে সুপারিশের খসড়া। অনানুষ্ঠানিক আলোচনা চলছে রাজনৈতিক দলগুলোর সাথে।
যেহেতু এটা এখন পর্যন্ত খসড়া পর্যায়ে আছে, আমরা অনানুষ্ঠানিক রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করছি এবং সেগুলি নিয়ে আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতেই আমরা পরে সেইভাবে সম্পূর্ণ করে প্রধান উপদেষ্টাকে দেবো।
এ বছরের ফেব্রুয়ারিতে গঠন করা হয় জাতীয় ঐকমত্য commission.
এবং এই দেশের গণতান্ত্রিক।
Ashekin Prince, channel twenty four, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
জাতীয় পার্টির কর্মী সমাবেশ ঘিরে হঠাৎই উত্তপ্ত রাজধানী কাকরাইল। পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষ হয়েছে নেতাকর্মীদের। ডিএমপির দাবি, কর্মসূচির অনুমতি ছিল না দলটির। সড়ক থেকে সরিয়ে যান চলাচল স্বাভাবিক করতে গেলেই হামলা হয় বাহিনীর সদস্যদের উপর।
রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সড়ক। কর্মী সমাবেশের মূল আনুষ্ঠানিকতা শুরুর আগেই পুলিশি বাধায় পণ্ড হয়ে যায়। এরপর পুলিশের সাথে সংঘাতে জড়ায় দলটির নেতাকর্মীরা। দীর্ঘক্ষণ ধরে চলে ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ। জাতীয় পার্টির কর্মীদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল ও জলকামান ছোড়ে পুলিশ। জাতীয় পার্টির দাবি, কোনো রকম উস্কানি ছাড়াই কর্মী সমাবেশ ছত্রভঙ্গ করেছে পুলিশ।
আমরা অবহিত করেছিলাম লিখিতভাবে এবং আমাদেরকে মিটিং চলার এক পর সবসময় বলা হলো অনুষ্ঠানটি সংক্ষিপ্ত করার জন্য। তারা আশঙ্কা করছে আমাদের উপর হামলা হতে পারে, আমাদের উপর যারা হামলা করবে তাদের উপর হামলা না করে তারা আমাদের উপর জলকামান নিক্ষেপ করেছে, সাউন্ড গ্রেনেড মেরেছে এবং এক্ষেত্রে আমি মনে করি পুলিশ সম্পূর্ণ দায়িত্বজ্ঞানহীন একটি আচরণ করেছে।
তবে পুলিশ জানায়, কর্মী সমাবেশের অনুমতি ছিল না জাতীয় পার্টির। নেতাকর্মীদের সড়ক থেকে সরিয়ে যান চলাচল স্বাভাবিক করতে গেলে হামলা চালায় তারা।
চেয়ার টেয়ার বসায় স্টেজ করছে। তো যাই হোক, তারপরে আমরা বেশ কয়েকবার কিন্তু আমরা বলছি, ওয়ার্নিং this দেওয়া হয়েছে বেশ কয়েকবার। আমাদের অন্য অফিসার আরও দুই তিনজন অফিসার ছিল, তারা নিজেরাও গেছে, ওসি নিজে যা কথা বলছে। তো এরপরেও যখন না হয়েছে না, তখন আমরা জাস্ট খালি ডিসপার্স করার জন্য যেন রাস্তাটা ছেড়ে দেয়, এইটার জন্য আমাদের যতটুকু দেওয়া হয়েছে এইটুকু। সাউন্ড গ্রেনেড মারে, ওই সাউন্ড গ্রেনেডটা মারা হয়েছে এইটুকু। আর ওদের পক্ষ থেকে আমরা শুনতেছি যে ককটেল মারছে।
বিকেলের দিকে স্বাভাবিক হয়ে আসে পরিস্থিতি, সড়কে শুরু হয় যান চলাচল। Ramiz Hussain, channel twenty four, Dhaka.
নির্বাচন ব্যাহত করার ষড়যন্ত্র চলছে, এমন অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গাজীপুরে এক অনুষ্ঠানে তিনি আরও বলেন, অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ নয়, দেশের মানুষ ভারতের সাথে সমানে সমান বন্ধুত্ব চায়।
এক এগারোর রাজনৈতিক পট পরিবর্তনে বিএনপি যখন কঠিন সংকটে, নেতৃত্বে বিভাজনের শঙ্কায়, ঠিক তখন দলকে ঐক্যবদ্ধ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখাদের মধ্যে অন্যতম আসম হান্নান শাহ। দলের স্থায়ী কমিটির সাবেক এই সদস্যের নবম মৃত্যুবার্ষিকীতে গাজীপুরের কাপাসিয়া হাইস্কুল মাঠে এই স্মরণসভা।
বৈরী আবহাওয়া উপেক্ষা করে দুপুর থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশস্থলে আসেন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এক পর্যায়ে স্মরণ সভা রূপ নেয় নির্বাচনী জনসভায়।
কোন মার্কায় ভোট দিলে কোথায় যাবেন সেই ফতোয়া দেওয়া হচ্ছে সম্পূর্ণ শিরকি কাজ।
সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে সজাগ থেকে প্রতিটা নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করব।
এ সময় প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, কিছু উপদেষ্টা একটি দলের পক্ষপাত করছে। বিএনপিকে নিয়ে মিথ্যাচার বন্ধের পাশাপাশি সরকারকে নিরপেক্ষ থাকার আহ্বান জানান তিনি।
খুব পরিষ্কার করে বলে দিতে চাই এই সরকারকে, এই অন্তর্বর্তী সরকারকে, যে আপনি শতভাগ নিরপেক্ষ থাকবেন। আপনার উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের মধ্যে কেউ কেউ কোনো কোনো দলের জন্য পক্ষপাতিত্ব করছেন বলে বিভিন্ন জায়গায় অভিযোগ আসছে। আমরা এটা শুনতে চাই না, বাংলাদেশের মানুষ এটা শুনতে চায় না। বাংলাদেশের মানুষ সম্পূর্ণ নিরপেক্ষতা চায় এবং নিরপেক্ষ নির্বাচন চায়। বন্ধুগণ,
অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ নয় জানিয়ে তিনি বলেন, ভারত সবসময় বাংলাদেশকে বিপদে ফেলতে চেয়েছে।
ভারত সবসময় চেষ্টা করেছে বাংলাদেশের মানুষকে কি করে বিপদে ফেলবে তার ব্যবস্থা করা। বিগত নির্বাচনগুলোতে তারা হস্তক্ষেপ করেছে। তাই আমাদের খুব পরিষ্কার কথা, বন্ধুত্ব আমরা চাই, কি সেই বন্ধুত্ব হতে হবে সমান মর্যাদা নিয়ে এবং আমাদের আভ্যন্তরীণ বিষয়কে হস্তক্ষেপ না করে। আমি আপনাদের কাছে
আগামী নির্বাচনে ধানের শীষের ভোট চাওয়ার পাশাপাশি গণহত্যাকারীরা যাতে আর ক্ষমতায় আসতে না পারে সেদিকে নেতাকর্মীদের সতর্ক থাকার তাগিদ দেন বিএনপি মহাসচিব।
আপনারা এখন আর বিলম্ব নয়, আর কারোর জন্য অপেক্ষা নয়, এখন নির্বাচনের রাস্তায় উঠে গেছে গাড়ি। এই গাড়িকে চালিয়ে।
Shahnewaz Bablu, channel twenty four, Kapasia, Gazipur.
নির্বাচন যত ঘনিয়ে আসছে, অস্থিরতা তৈরি হচ্ছে কিছু উপদেষ্টার মধ্যে। একটি দলকে ক্ষমতায় আনতে গোপন সম্পর্ক তৈরি করছে তারা, এই অভিযোগ করেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। খুলনার পাইকগাছায় ছাত্র যুব সমাবেশে তিনি বলেন, জামায়াত ক্ষমতায় গেলে প্রথম কাজ হবে শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন এনে নতুন ব্যবস্থা চালু করা, এরপর হবে দুর্নীতির বিরুদ্ধে লড়াই। মন্তব্য করেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে বিপ্লব হয়েছে, এবার সুশাসনের জন্য আরেকটি বিপ্লব করতে হবে। আগামী নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার আহ্বানও জানান তিনি।
নির্বাচন যত আসন্ন হচ্ছে, প্রশাসন এবং সরকারের অভ্যন্তরে কিছু উপদেষ্টাদের মধ্যে কেন যেন একটু অস্থিরতা দেখা যাচ্ছে। একটা বিশেষ দলের চাপে যেন তারা নতি স্বীকার করছেন। আপনি কারো কথা শুনবেন না, যেটা ন্যায়, যেটা সত্য, যেটা ইনসাফ, আপনি সেই কাজই আপনি করবেন।
সঠিক মাত্রায় আয়োডিনযুক্ত ও বিশুদ্ধ লবণ নিশ্চিত করছি দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে। এসিআই পিওর সল্ট মেধা বিকাশে সাহায্য করে।
চাঁদাবাজি, দখলদারিত্ব, সিন্ডিকেট এবং দুর্নীতির বিরুদ্ধে লং মার্চ কর্মসূচি শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দুপুরে পঞ্চগড় সুগার মিল মাঠে লং মার্চের উদ্বোধন করেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। বাংলাবান্ধা ইউনিয়ন ঘুরে সদর উপজেলায় গিয়ে শেষ হয় এই কর্মসূচি। কর্মসূচিতে অংশ নেন জেলার পাঁচ উপজেলার এনসিপির নেতাকর্মীরা।